যে ব্যক্তি পুরো ফেব্রুয়ারির এক মাস জুড়ে ঢাকায় আসেনি, সিলেটের বন্দর এলাকা থেকে সেই ব্যক্তি কিভাবে অভিজিৎ রায়ের হত্যাকাণ্ডে জড়িত থাকতে পারে, সেটা কোনোভাবেই এদেশের আপামর জনতা মানতে পারে না। আমি আপনাদের সামনে আরো একটা ব্যাপার স্পষ্ট করতে চাই। উনি আরো বলছেন, এমনকি তিনি আদালত ও বিজ্ঞ বিচারকদেরকেও পর্যন্ত বলেছেন, এদেশের শাহবাগী রাম বাম আমার নবী এবং ইসলামের বিরুদ্ধে কলম ধরে এদেশ পাড়ি দিয়ে ইউরোপে গিয়ে বাড়ি গাড়ি পর্যন্ত করে ফেলে, আর আমরা ইসলামের পক্ষে লেখালেখি করে, নবীর ইজ্জতের পক্ষে লেখালেখি করে কলম ধরে আমাদেরকে কারাগারের প্রকোষ্ঠে নিক্ষিপ্ত হতে হয়। এই জবাব দিয়ে দেশের আদালত দিতে পারবে? শফিউর রহমান ফারাবি এই দুঃখ ভরা প্রকণ্ঠ আমি আজ আপনাদের সামনে উজ্জীবিত করছি শুধুমাত্র এই জন্যই, শফিউর রহমান ফারাবির গত দীর্ঘ 9 বছর পর্যন্ত কারাগারের প্রকোষ্ঠে আবদ্ধ হয়ে আছেন, এর দায়ভার আমাদের সবার, এই উম্মার প্রত্যেকের। এমনকি এই দায়ভার সবার আগে বর্তবে এদেশের উলামা জনতার, যারা এখনো পর্যন্ত দীর্ঘ 9 বছর পর্যন্ত শফিউর রহমান ফারাবির ব্যাপারে মুখে লাগাম টেনে রেখেছে। আমার বহু কষ্ট নিয়ে আমি আজ বলতে চাচ্ছি, এদেশের আলেমদেরকেই বলতে চাই, আপনারা এখনো পর্যন্ত শফিউর রহমান ফারাবির পক্ষে কথা বলতে পারছেন না। আপনারাও তো কোনো না কোনো কারণে কারাগারে গিয়েছিলেন। কারাবন্দীদের ব্যাপারে যদি আপনাদের মুখ খুলতে কষ্টই লাগে, এখনো যদি প্রাণের ভয় হয়, তাহলে মনে করুন আপনাদের অন্তরে নিফাক আছে, নিফাক আছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখানেই শেষ নয়, আমি আরেকটা পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরে যাচ্ছি। শফিউর রহমান ফারাবি আরো আদালতকে তিনি জবানবন্দিতে বলেছেন, আমি যখন 2015 সালের 2 মার্চ আমাকে যখন র্যাব এদেশে আমাকে মিথ্যা অভিযুক্ত মামলায় আমাকে অভিযুক্ত করে যখন আমাকে রিমান্ড মামলা দেওয়া হয়েছে 3টা, অথচ আমি আপনাদেরকে শুরুতেই বলেছি, তিনি আমাকে দুঃখ ভরা কণ্ঠে যেটা বলেছিলেন যে একটি মাত্র ঘটনা এদেশের সংবিধানে বলা হয়েছে, যদি অপরাধ কর্ম সাব্যস্ত হয় তবে মামলা হবে একটা, কিন্তু আমার বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে 3টা। রসুলের বিরুদ্ধে কুৎসা রটাত, তার হত্যা মামলায় তাকে আসামি করা হয়েছে। শফিউর রহমান ফারাবি ভাই আমাকে বলেছেন, সাইফুল ইসলাম ভাই, আমি খুব কষ্ট পাই যখন আমাকে এই মামলাটা দেওয়া হলো, আমি তখন রিমান্ডে 2015 সালের 2 মার্চ আমাকে রিমান্ড দেওয়া হয়েছে, আর ওই অনন্ত বিজয় হত্যা মামলা গঠিত হয়েছে তারও ঠিক 2 মাস 10 দিন পর, তথা 2015 সালের মে মাসের 12 তারিখ। 2 মাস 10 দিন রিমান্ডে ও কারাগারে থাকবার পর কারাগার থেকে বেরিয়ে এসে সিলেটে গিয়ে আমি কিভাবে হত্যাকাণ্ড ঘটাতে পারি, এটা তো আমার বিবেকে ধরে না, আপনাদের বিবেকে কিভাবে ধরলো? এই প্রশ্নকে আপনারা উত্তর দিতে পারবেন? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আমার বক্তব্য আর বাড়াতে চাই না। এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন, আমাদের সামনে সূচনা বক্তব্য রাখবেন মাওলানা মোহাম্মদ ইসহাক খান। এই পর্যায়ে আমাদের সামনে সূচনা বক্তব্য রাখবেন মাওলানা মোহাম্মদ ইসহাক খান, লেখক, গবেষক, প্রকাশক ও উপদেষ্টা, বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন।
দেখি।